লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধির ঘোষণায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে মাথাভাঙ্গা 12 নম্বর ওয়ার্ডে শনিবার মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ রায়, মাথাভাঙ্গা পৌরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, মাথাভাঙ্গা শহর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আশমিনা বেগম সহ বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধিরা। শহর ব্লক মহিলা সভানেত্রী আশমিনা বেগম বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারে মহিলাদের জন্য টাকা বাড়ানোর ঘোষণা করেছেন, তাই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে এদিনের এই কর্মসূচি।
মমতা ব্যানার্জি বাজেট পেটে যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিল, সেই 1000 টাকা যারা পেত তাদের 1200 টাকা করে দিয়েছে এসসি এসটি মা বোনদের জন্য, আর যার কাছে যারা 500 টাকা পেত তাদের 1000 টাকা করে দিয়েছে। তার জন্য আমাদের এই আজকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প লক্ষ্মীদের নিয়ে আমাদের এই প্রোগ্রাম মমতা ব্যানার্জি আগামী দিনে হাতকে শক্ত করার জন্য।
কারণ দিদি আমাদের সব থেকে বড়।
এটা প্রোগ্রাম আমরা আজকে প্রোগ্রামটা একটু র্যালি করার কথা ছিল এবং সেটা আমাদের হলো না, কারণ আমাদের 11 নম্বর কাউন্সিলর উনি পরলোক গমন করেছেন, তার জন্য প্রোগ্রামটা র্যালি না করে আমরা ছোটো করে প্রোগ্রামটা সেরে নিচ্ছি। আমার তো মনে হয় মমতা ব্যানার্জি এর আগে যা ভোট পেয়েছে তার দ্বিগুণ এবার ভোট পাবে এই লক্ষ্মীর ভাণ্ডার মা বোনদের জন্য এই প্রকল্প টাকা বাড়ানোর জন্য। আমার নাম হচ্ছে আসমিনা বেগম।
মানে আজকে দিনটা
বক্তব্য বিষয়ে কিছু নয়, আপনারা সবাই জানেন। আমি প্রথমেই আমার সাংবাদিক দাদা চলে যাবো, তার জন্য আমি কিছু বলে নিয়ে আপনাদের যারা বলার উপস্থিত রয়েছেন আমাদের দীর্ঘদিনের লড়াকু নেতা বলেই চলে আমাদের মধুদা উপস্থিত রয়েছে এবং আমার যার নাম না বললে আমাদের অঞ্জলি রানী, ওনাকে অসংখ্য বিনোদ দাকে অসংখ্য ধন্যবাদ এই প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আমার ব্যক্তিগতভাবে আমার ওনাকে খুব ভালোবাসা এবং সহযোগিতা। দুঃখজনক বিষয়ের জন্য আমাদের 12 নম্বর ওয়ার্ডে প্রোগ্রামটা করতে হচ্ছে। তো আপনারা যারা এসে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।